জয় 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 শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধার পিতা সাপরিকা রাধা গোবিন্দ দেব রাধা গোপীনাথ রাধা মদন মোহন जीव की जय। जय जय श्री गौर हरि की जय। जय जय नित्यानंद लक्ष्मण भैया की जय।
জয় জয় জয়
माता राम लाला की जय। जय श्री मंगला आरती की जय।
জয়।
जय। কলি যুগ পাবন কলি ভয় নাশন, কলি যুগ পাবন কলি ভয় মায়াপুর ঈশ্বর নাম পর্বতম
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, নতুন বছরে সবাই সুস্থ থাকবেন, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব। আর ভগবানের কাছে সবাই যেন আমরা প্রার্থনা করি এই বছরটা যেমন, প্রতি বছরটা যেমন ভালোভাবে সবাই ভালোভাবে কাটুক, আর সবাই যেমন মঙ্গল হোক, আর সবাই যেন যেন ভগবানের কৃপা লাভ করতে পারে, আর ভগবানের যেমন ভক্তি ভরে সেবা করতে পারি আমরা, এইটাই ভগবানের কাছে প্রার্থনা করব। তো বন্ধুরা, সবাই আজকে নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানালাম, সবাই ভালো থাকবে। আর আজকে আমরা নতুন বছরে কি কি করি গোপীনাথের জন্য, আর তো এখন হচ্ছে যে সকালের একটু আরতি দর্শন করিয়ে দিচ্ছি। আর নতুন বছরের দিনে ভগবানের সবসময় দর্শন করা, মানে সবাই তো অনেকে নতুন বছরের মন্দিরে দর্শন করতে যায়, তো আমাদের ঘরে সকালে মঙ্গল আরতি দর্শন করে দিচ্ছি। এখন হচ্ছে ভোগ রান্না হবে, তারপরে ভোগ দর্শন করাবো, তারপরে আর কি কি করি তো দেখি। আর এখন তোমাদেরকে আমাদের গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন করে দেবো। আজকে গোপীনাথকে নতুন বছরে কিরকম নতুন বছরে সিঙ্গার হয়েছে গোপীনাথের, রাম লালার। আর আমরাও ওই যে নতুন শাড়ি পরেছি, আমি আর মল্লিকা আজকে যে এই শাড়িটা পরেছি, নতুন শাড়ি, এটা ঘাটালে আমাদের দেশে নিয়েছিলাম। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন হচ্ছে গোপীনাথের দর্শন। আমি সবার আগে যে মন্দিরটা আমাদের দর্শন করে দিচ্ছি, মন্দির দর্শন করিয়ে এখন আমি চলে যাচ্ছি আমাদের গোপীনাথের কাছে, গোপীনাথের দর্শন করাতে। আর আজকে আমাদের গোপীনাথকে কীরকম সিঙ্গার হয়েছে, গোপীনাথকে নতুন ড্রেস পরানো হয়েছে, এই যে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তোমাদেরকে আগেই দেখিয়ে দিচ্ছি, ড্রেস কিনে এনেছিলাম, খুব সুন্দর লাগছে একদম। ব্লু ড্রেস, পিঙ্ক কালারের বর্ডার আছে, আর এই মালাটা বানানো হয়েছে। আর আমি একটা জিনিস এনেছি, সেইটা দেখাতেই ভুলে গিয়েছিলাম। সেদিনে তো সব কিছু দেখিয়েছি, হার আরে সব কিছু, বাকি এই যে মুকুটটা এনেছি এইটাই দেখানো হয়নি, এইটা আমি আবার পরে আনলাম। তো আমি বলি সব আনা হয়েছে, একটা মুকুটই এনে দিই। তো মুকুটটা খুব সুন্দর, ময়ূর আছে, আর এত সুন্দর লাগছে মুকুটটা, সবাইয়ের খুব পছন্দ হয়েছে। আর আমাদের এই যে গুরু মহারাজের দর্শন করুন, নতুন বছরে গুরু মহারাজের কৃপা লাভ করুন সবাই, বৃন্দা দেবী। আর আমাদের রামলালার দর্শন করানো হয়নি এখনো দর্শন। আজকে রামলালাকেও খুব সুন্দর লাগছে, যে মালাটা ছোট্ট করে বানানো হয়েছে। আর নতুন বছরের জন্য যে যেই মালাগুলো আনা এনেছিলাম, হারগুলো রামলালার, সীতামায়ের, লক্ষ্মণের, হনুমানের, তো সেইগুলো একটু বড় সাইজের হয়ে গেছে, একটু পরানো যায়নি একদম, মানে মুখ ঢাকা পড়ে যাচ্ছে, সেই জন্য পরাইনি। আর এইরকম এই একটা মালা বানা মানে বানিয়ে পরিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের গোপীনাথের আজকে সিঙ্গার কীরকম হয়েছে, ড্রেসটাও কেমন হয়েছে। বন্ধুরা আমাদের এই যে পয়লা বৈশাখের জন্য আর হচ্ছে ভোগ রান্না বসিয়ে দিয়েছি গোপীনাথের। তো কি কি হচ্ছে আমাদের এখানে হচ্ছে যে যে পায়েস বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে যে সবজি ভাজবো এই যে ফ্রাইড রাইসের জন্য, আর সব রেডি হচ্ছে। আর পনির চিল্লি হবে, ফ্রাইড রাইস পনির চিল্লি। বাকি তো কালকে মিষ্টি আরে বানিয়ে রেখেছি। নান হবে, আটা মাখাতে হবে, ময়দা মানে নান হবে ময়দা মাখাতে, পনির চিল্লি, নান, আর হচ্ছে যে Fried rice. তো আজকে নতুন বছরে এইরকমই হবে। তো আমাদের এখানে হচ্ছে যে এই যে পায়েসটা যে বসিয়েছি সবার আগে, এইটা এখনো হয়নি, এইটা সবার লাস্টে হয়। এটা ওই সেই জন্য ছোট গ্যাসে বসিয়েছি। পায়েসটা হচ্ছে, এদিকে পনির চিল্লিটা হয়ে এসছে, আর এইদিকে আমি হচ্ছে যে রাঙা আলুর হচ্ছে যে ফুলরি বানাবো। রাঙা তেল বসিয়ে দিচ্ছি, এই যে রাঙা আলু আর একটু ময়দা মাখিয়েছি আর নারকেল দিয়েছি, চিনি দিয়েছি। তো বন্ধুরা বেশি কিছু বানাইনি, নতুন বছরে যে যেরকম বানিয়েছি গোপীনাথের যতটুকুনি বানিয়েছি সেটাই ভোগ নিবেদন করবো। ভোগ নিবেদন করে তারপরে ভোগ দর্শন করাবো। এখন আমি ভোগের জোগাড় করছি। আমাদের এখন ভোগ নিবেদন করা হয়েছে দুপুরের ভোগ, পরে একটু পরে দর্শন করাবো। আর আমাদের এখন হচ্ছে এই যে আরতি হবে, আর তারপরে জল দান করা হবে, জল ঝাড়া। কাল থেকে শুরু হয়েছে, আজকে পয়লা বৈশাখ। আবার ভক্তি পদবী সত্যবতী নমো নমঃ।
ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। বৃন্দায় তুলসী বৈদ্য
বৃন্দায় তুলসী দেব প্যায় কৃষ্ণ ভক্তি
রানী রানী জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী।
কৃষ্ণ ভক্তি পদায়িনী কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে রাম হরে রাম।
হরে কৃষ্ণ বন্ধুরা, আজ হলো পহেলা বৈশাখ, নূতন বৎসরে আমাদের গোপীনাথের ভোগ দর্শন করুন। কি ভোগ নিবেদন করা হয়েছে আজকে? হয়েছে এই যে ফ্রাইড রাইস হয়েছে, আর পাঁপড় ভাজা, শসা, আম, এদিকে জল, ছাঁচ, সিঙ্গড়া, আর পনিরের সিঙ্গড়া, আর এখানে রাঙা আলুর ফুলরি, গোলাপজাম, আর এদিকে পনির চিল্লি, পায়েস, আর ব্রেড রোল, রসমালাই, এখানে আছে মিষ্টি দই, আর বোঁদের লাড্ডু, ভেজ কাটলে, আর নান আছে, আর এখানে হাত ধোয়ার জার। তো এটাই আজকে নতুন বছরের ভোগ আর গোপীনাথের ভোগ দর্শন। আর এই যে আমাদের গোপীনাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ।
তো বন্ধুরা, এই যে নতুন বছরে সবাই প্রসাদ পেতে বসে পড়লাম। আর মল্লিকা এখনো নান বানাচ্ছে, গরম গরম নান বানিয়ে দিচ্ছে, আর তন্দুরি রুটি বলে এগুলোকে, নানও বলে, তন্দুরি রুটি। আর আমাদের এই আজকে প্রসাদ, আর তোমরা সবাই চলে এসো নতুন বছরে আমাদের প্রসাদ পেতে। এই যে নান বানিয়ে বানিয়ে দিচ্ছে গরম গরম। তো বন্ধুরা, নতুন বছরের দিনে আজকে সারাদিনটাই হচ্ছে যে ব্যস্ত আছি সকাল থেকে। আর এখন হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আমাদের সন্ধ্যেবেলা আরতিও হয়ে গেছে। এই এখন আবার তোমাদের সামনে কথা বলতে এলাম। সেই দুপুরে প্রসাদ পাচ্ছিলাম আর তারপরে ভিডিও করিনি, তো আমি বলি একবারে সন্ধ্যেবেলা ভিডিওটা শেষ করব। তো এখন হচ্ছে আবার হচ্ছে তোমাদের সামনে চলে এলাম। আর হচ্ছে এখন আবার সন্ধ্যাবেলা রান্না শুরু হয়ে গেছে, আর আমাদের সন্ধ্যা আরতি হয়ে গেছে। আর আজকে শুধু গোপীনাথের দর্শন করতে যাচ্ছি আমরা সবাই, বলতে গেলে সবসময় দর্শন করছি। এত সুন্দর লাগছে গোপীনাথকে। আর মল্লিকা তো কতবার দেখতে যাচ্ছে, আর আমিও দেখতে যাচ্ছি। সবাই বলছে খুব সুন্দর লাগছে। তো এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তারপর ভিডিওটা শেষ করব। তো আমাদের সন্ধ্যা আরতি হয়ে গেছে, আর সন্ধ্যা আরতিটা দর্শন করাইনি, সকালে একটু আরতি দর্শন করেছিলাম। তো এই যে আমাদের গোপীনাথকে আজকে কত কতবার যে দর্শন করতে মানে সবসময় এসেছি তার ঠিক নেই। আর আমরা সবসময় মল্লিকা আর আমি দুইজনে শুধু আমাদের গোপীনাথকে দেখতে এসেছি। তো তোমাদেরকেও আবার একবার দেখিয়ে দিচ্ছি। আর এই যে মল্লিকা রান্না করছে আবার রাত্রের রাত্রের হচ্ছে সিম্পল রান্না। দুপুরে হয়েছে অনেক কিছু, অনেক কিছু বলতে ফ্রাইড রাইস, আরে তো রাত্রের অন্য হচ্ছে, আজকে রুটি হয়নি অন্য। আর হচ্ছে কি হচ্ছে এইদিকে শুক্তো, রসা, সজনে ডাঁটা, কাঁচকলা, আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে রসা হচ্ছে, আর হচ্ছে আলু মাখা, পটল ভাজা। এইটাই রাত্রে ভোগ নিবেদন করে দেবো, আর এইটাই রাত্রের প্রসাদ। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর আজকে নতুন বছরে তোমরা কোথায় কোথায় ঘুরলে, কীরকমভাবে তোমাদের নতুন বছরটা কিভাবে কাটলো, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তোমাদেরও কেমন লাগলো আমাদের ভিডিওটা, আর আমাদের নতুন বছরের দিনে আমাদের গোপীনাথের জন্য কি কি ভোগ নিবেদন করেছিলাম, আর আমাদের গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন করেছি, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।